আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। একের পর এক পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ শুরু হচ্ছে, তবে কোনো যুদ্ধই শেষ হওয়ার নামগন্ধ নেই। তবে মধ্যপ্রাচ্যের যুদ্ধ ঘিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ পুরো মুসলিম বিশ্ব এখন এক হয়েছে, যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে দখলদার ইসরায়েলকে। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়ায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠানোর পরিকল্পনায় ইরান। এরপর জানিয়ে দিব ভারত ও যুক্তরাষ্ট্র সম্পর্কে টানাপোড়েন, মার্কিন কর্মকর্তাদের দুষছে বিজেপি। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার হামলায় ১২ জন নিহত। এরপর জানিয়ে দিব নেপাল প্রধানমন্ত্রীর চীন সফরে চিন্তায় ভারত। আরও জানিয়ে দিব অবশেষে মহাকাশে গেল ইউরোপের ভেগাসি রকেট। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললে বিহার ওড়িশাও রক্ষা পাবে না বলেছেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সিরিয়ায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠানোর পরিকল্পনায় ইরান। সিরিয়ায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠানোর পরিকল্পনা করেছে ইরান। বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন করার জন্য সেখানে তার সামরিক উপদেষ্টাদের সংখ্যাও বাড়াবে। শুক্রবার এক ইরানি কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এই কর্মকর্তা বলেছেন, সম্ভবত তেহরানকে সিরিয়ায় সামরিক সরঞ্জাম, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন পাঠাতে হবে। তেহরান সিরিয়ায় তার সামরিক উপদেষ্টার সংখ্যা বাড়ানো এবং বাহিনী মোতায়েন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এখন তেহরান সিরিয়াকে গোয়েন্দা ও স্যাটেলাইট সহায়তা দিচ্ছে। ইরানের জন্য প্রেসিডেন্ট আসাদ গুরুত্বপূর্ণ মিত্র। তিনি মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং মার্কিন প্রভাবের বিরুদ্ধে ইরানের প্রতিরোধ অক্ষ এর অংশ। গত সপ্তাহে আসাদ বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলো সিরিয়ার দুটি গুরুত্বপূর্ণ এলাকা দখল করে নিয়েছে। দেশটি গৃহযুদ্ধ শুরু হওয়ার পর প্রেসিডেন্ট আসাদের ওপর একটি বড় আঘাত হিসেবে বিবেচনা করা হচ্ছে। মস্কোর পাশাপাশি তেহরান দীর্ঘদিন ধরে আসাদকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছে, কিন্তু লেবাননের হিজবুল্লাহ গ্রুপ এই অঞ্চলকে ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র এবং আসাদকে সহায়তাকারী বাহিনীর একটি মাধ্যম মনে করছে। ইসরায়েলের সাথে গত ২ মাসের যুদ্ধে ব্যাপক ক্ষতির পরে হিজবুল্লাহ বড় ধাক্কা খেয়েছে।
ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে টানাপোড়েন মার্কিন কর্মকর্তাদের দুষছে বিজেপি। ভারতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা, এমন অভিযোগ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। এই অভিযোগের পর ভারত ও যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও খারাপ হতে চলেছে বলে অনুমান করা হচ্ছে। গত মাসে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি যুক্তরাষ্ট্রে $265 বিলিয়ন ঘুষ কেলেঙ্কারিতে অভিযুক্ত হওয়ার পর এই উত্তেজনার সূত্রপাত হয়। শুক্রবার বিজেপি দাবি করেছে, এই ষড়যন্ত্রে তদন্তকারী সাংবাদিক ও বিরোধী নেতা রাহুল গান্ধীও জড়িত রয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিনের মার্কিন অ্যাটর্নি অফিস গত ২০ নভেম্বর জানায়, ৬২ বছর বয়সী আদানি এবং তার কোম্পানির অন্য দুই নির্বাহী সাগর আদানি ও ভিনিত জৈন সম্ভাব্য $2 বিলিয়ন মুনাফার আশায় একটি সৌরবিদ্যুৎ সরবরাহ চুক্তি পেতে ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে ভারতীয় সরকারি কর্মকর্তাদের $250 মিলিয়ন বেশি ঘুষ দিতে সম্মত হন। এই মামলার অভিযোগপত্রে দাবি করা হয়েছে, এখানে $250 মিলিয়ন বেশি ঘুষ দেওয়া, বিনিয়োগকারী ও ব্যাংকগুলোকে মিথ্যা তথ্য দিয়ে বিলিয়ন ডলার তোলা এবং বিচার প্রক্রিয়ায় বাধা দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। ইউক্রেন জুড়ে রাশিয়ার হামলায় ১২ জন নিহত। ইউক্রেন জুড়ে রাশিয়ার হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন এ খবর জানিয়েছে। ইউক্রেনের স্থানীয় এক গভর্নর জানিয়েছেন, দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিঝিয়ায় রাশিয়ার হামলায় নিহত হয়েছেন ১০ জন। গভর্নর ইভান ফেদরভ বলেছেন, শুক্রবার রুশ হামলায় একটি গ্যারেজ ও সার্ভিস স্টেশনে আগুন লাগে। তিনি জানিয়েছেন, হামলায় ৪ এবং ১১ বছর বয়সী দুই শিশু আহত হয়েছে। এছাড়া শুক্রবার ইউক্রেনের কেন্দ্রীয় শহর ক্রিভি রিহতেও হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে কমপক্ষে ২ জন নিহত হয়েছেন। ইউক্রেনের জরুরি পরিষেবা এজেন্সি বলেছে, হামলায় অন্তত ১৬ জন আহত হয়েছেন। এর মধ্যে একজন শিশুও আছে। নিখোঁজ একজনকে উদ্ধারে তল্লাশি চলছে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে জানানো হয়েছে, হামলায় তিনতলা একটি ভবন ধ্বংস হয়েছে। সেই সঙ্গে আরও আবাসিক ভবন ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার ৬ ডিসেম্বর প্রকাশিত আল জাজিরার ওই খবরে আরও বলা হয়েছে, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে ভ্লাদিমির পুতিনের সাক্ষাৎ হওয়ার পরেই ইউক্রেনে অতর্কিত হামলা হলো। নেপাল প্রধানমন্ত্রীর চীন সফরে চিন্তায় ভারত। নয়াদিল্লির চিন্তা বাড়িয়ে চীনের সঙ্গে হৃদ্যতা বাড়াচ্ছে প্রতিবেশী দেশ নেপাল। সম্প্রতি ৪ দিনের চীন সফর শেষে দেশে ফিরছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। শুক্রবার কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের তিনি জানান, এই সফরে চীন নেপাল সম্পর্ক আরও পোক্ত হয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প সহ আরও নানা বিষয়ে দুই দেশের মধ্যে অন্তত 10টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে এগুলো আগামী দিনে নেপালকে আর্থিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করবে। ওলি আরও জানান, বিআরআই প্রকল্পের জট কাটাতে দুপক্ষের মধ্যে কথা হয়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চীনের একটি বড় বাজেটের আন্তর্জাতিক প্রকল্প, যার মাধ্যমে নতুন নতুন সড়ক, রেলপথ ও বিমানপথ তৈরি করে এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়তে চায় বেইজিং। 2017 সালে এই প্রকল্পে যোগ দেয় নেপাল, কিন্তু নানা বাধায় নেপালের এই প্রকল্পের কাজ থমকে রয়েছে। সেই জট কাটাতে কথা হয়েছে দুপক্ষের। এই সফরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করেন ওলি। কথা হয়েছে চীনা প্রধানমন্ত্রী ও অন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গেও। বিআরআই ছাড়াও দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা, 2025 থেকে 29 পর্যন্ত উন্নয়নমূলক প্রকল্প, এসব নিয়েও চুক্তি হয়েছে। অবশেষে মহাকাশে গেল ইউরোপের ভেগাসি রকেট। বৃহস্পতিবার ফ্রান্সের মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে ভেগাসি রকেটের সফল উৎক্ষেপণ হয়েছে। মহাকাশে পৌঁছে ইউরোপীয় ইউনিয়নের নতুন উপগ্রহ প্রতিস্থাপন করবে এই রকেট। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস মহাকাশ গবেষণা কেন্দ্রের এই উপগ্রহটির নাম সেন্টিনেল 1C। দীর্ঘদিন ধরে এই স্যাটেলাইট কি কাজ করবে তা নিয়ে গবেষণার কাজ চলছে। বস্তুত ভেগাসি রকেটটি মহাকাশে পাঠানো নিয়েও দীর্ঘদিন ধরে গবেষণা হয়েছে। প্রথমবার পাঠানোর চেষ্টা বিফল হওয়ার পর প্রায় 2 বছর এই উৎক্ষেপণ বন্ধ ছিল। শেষ পর্যন্ত বৃহস্পতিবার তা সফল হল। পৃথিবীর পরিবেশ নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করবে নতুন এই উপগ্রহ। মহাকাশ থেকে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ছবি তুলবে এই উপগ্রহ, যেখান থেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক তথ্য পাওয়া যাবে বলে মনে করছেন গবেষকরা। ভেগাসি রকেট বিজ্ঞানের বাজারে একটি বিশেষ নাম। হালকা উপগ্রহ মহাকাশে নিয়ে যাওয়ার কাজ দীর্ঘদিন ধরে করছে এই ধরনের রকেট। 2012 সালে প্রথম ভেগা রকেট আকাশে যায়। তারপর একাধিক ভেগা রকেটের মাধ্যমে মহাকাশে উপগ্রহ পাঠানো হয়েছে। তবে 2 বছর আগে এই রকেট ঠিকমতো উৎক্ষেপণ করা যায়নি। বাংলাদেশের সীমান্তে আগুন জ্বললে বিহার ওড়িশাও রক্ষা পাবে না বলেছেন মমতা। বাংলাদেশ সীমান্তে আগুন জ্বললে তা থেকে পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার ওড়িশাও রেহাই পাবে না বলে সতর্ক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সম্প্রচার মাধ্যম নিউজ 18-এর এক অনুষ্ঠানে শুক্রবার দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, মাৎসন্যায় কথাটা আমরা পড়েছি, যখন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশে। একটা লিডারলেস পরিস্থিতির মতো হয়ে গেছে, সেজন্যই প্রবলেমটা হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। তিনি সতর্ক করে বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা চলতে থাকলে বিহার ওড়িশা এর প্রভাব থেকে রেহাই পাবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ সীমান্তে যদি কেউ আগুন লাগায় তবে বিহার ওড়িশাও রক্ষা পাবে না। আমি চাই আমাদের প্রতিবেশীরা আমাদের সঙ্গে শান্তিতে বাস করুক। এ সময় তিনি কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগের চ্যানেল খোলা রাখতে এবং নিশ্চিত করতে আহ্বান জানান এবং বলেন, সবার নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং সেখানে সবাই শান্তিতে থাকতে পারুক।